নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে একটা ছোট বাটিতে করে মেপে এক বাটি চিড়ে দিয়ে দারুণ স্বাদের একটি ব্রেকফাস্ট অথবা সন্ধ্যেবেলা খাওয়ার জন্য একটা রেসিপি শেয়ার করছি। বানানো ভীষণ সহজ, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা বাটি করে মেপে এক বাটি পরিমাণ চিড়ে একটা মিক্সার জারে দিলাম, আর এই বাটিরই হাফ বাটি পরিমাণ সুজি আমি নিয়ে নিয়েছি। এবার চিড়ে আর সুজিটাকে শুকনো অবস্থায় আমাদের একটু পাউডার বানিয়ে নিতে হবে। এখানে মোটা অথবা পাতলা যে কোনো চিড়েটাই আপনারা ব্যবহার করতে পারবেন। ভালো করে মিহি পাউডার এইভাবে তৈরি করে নিয়েছি। এবার এই মিহি করে নেওয়া পাউডারটাকে আমাদের একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের গ্রেট করে নেওয়া গাজর, দেব স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, যে যেমন ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। আর এর সাথে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি। এই সমস্ত উপকরণই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো অন্য কোনো সবজিও গ্রেট করে ব্যবহার করতে পারেন। এর সাথে দেব স্বাদ অনুযায়ী লবণ, অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, অল্প একটু দেব গোটা জিরে, হাফ টিস্পুনেরও একটু কম দিয়েছি। আর এর সাথে দেব এক টিস্পুন মতো চাট মশলা। এখানে যদি চাট মশলা আপনাদের বাড়িতে না থাকে তাহলে গরম মশলা অথবা ম্যাগি মশলা ব্যবহার করতে পারেন। সাথে ওই বাটি মেপেই এক বাটি পরিমাণ জল দিয়ে দিলাম আর ভালো করে এভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। জলটা কিন্তু দেওয়ার সাথে সাথেই দেখবেন টেনে নেবে, তবে অল্প অল্প করে জল দিতে হবে যাতে মিশ্রণটা বেশি পাতলা না হয়ে যায়। মিশ্রণটা মাখতে মাখতে মনে হলো আরও একটু জল লাগবে, তার জন্য আমি আরও হাফ বাটি পরিমাণ জল এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব আর মিশ্রণটাকে আমি রেস্টে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট মতো, কারণ যেহেতু সুজি দেওয়া আছে সুজিটা কিন্তু ফুলে যাবে। কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দেওয়ার পর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আগের থেকে অনেকটা পরিমাণে সুজিটা ফুলে গেছে আর জলটাও কিন্তু পুরোটাই টেনে নিয়েছে। এবার ওই বাটিরই আরও এক বাটি জল দিলাম। আমি এখানে বাটিটা মেপে আপনাদের দেখাচ্ছি যাতে পরিমাণটা আপনাদের বুঝতে সুবিধা হয়। অল্প অল্প করে জল দিতে হবে আর মিশ্রণটা কিন্তু মেশাতে হবে। একসাথে অনেকটা জল দিয়ে দিলে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য বাটিটা মেপে আপনাদেরকে বলে দেব কতটা এখানে জল প্রয়োজন হবে। এখানে মিশিয়ে নিলাম আর মনে হচ্ছে আরও এক বাটি পরিমাণ জল লাগবে, তাই আমি আরও এক বাটি দিয়ে দিলাম। এই মিশ্রণটার মধ্যে মোট আমি সাড়ে তিন বাটি মতো জল ব্যবহার করেছি, মানে যে বাটি মেপে আমি এখানে সুজি আর চিড়েটা ব্যবহার করেছি ওই বাটির সাড়ে তিন বাটি মতো জল দিয়েছি। এরপরেও বন্ধুরা জলের পরিমাণটা কিন্তু আপনাদের একটু বেশি বা কমও লাগতে পারে, কারণ মোটা চিড়ে অথবা পাতলা চিড়ে আপনারা কোনটা ব্যবহার করবেন সেই অনুযায়ী জলটা কিন্তু ব্যবহার করে নেবেন।
তো মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিলেই আমাদের মিশ্রণটা কিন্তু একদম রেডি। এরপর যখন আপনারা এটাকে রেসিপিটা বানাতে যাবেন তখন দেখবেন এতটা পাতলা থাকবে না, আস্তে আস্তে কিন্তু এটা আরও একটু ঘন হয়ে যাবে। তো মিশ্রণটা আমাদের রেডি। এবার আমি সরাসরি চলে এসেছি গ্যাস ওভেনে। একটা ফ্রাইং প্যানের মধ্যে দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। এরপর তেলটাকে চারপাশে ভালোভাবে ছড়িয়ে দেব। তারপর তেলটা ভালো করে গরম হয়ে গেলে অল্প অল্প করে ব্যাটার নিয়ে এইভাবে দিয়ে দেব। জায়গাটা যদি একটু বড় হয় তাহলে বেশি করেও বানাতে পারেন। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে চারপাশ থেকে এভাবে একটু ছড়িয়ে যেতে পারে, তো স্প্যাচুলা বা খুন্তি দিয়ে এভাবে একটু এটাকে গোল শেপ দিয়ে নিতে পারেন, এতে করে কিন্তু কোনো অসুবিধা হবে না। গ্যাসের ফ্লেমটা এবার করে দেবো মিডিয়ামে, আর তারপরে এটাকে হতে দেব। যখন উল্টো পিঠ থেকে দেখবে একটু লালচে কালার আসছে তখন এগুলোকে উল্টে দিতে হবে। আর এগুলো কিন্তু একটু নরম হয়, এগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখে একটু সময় নিয়েই ভাজতে হয়, তাহলে ওপর থেকে দেখবেন খুব সুন্দর কিন্তু ক্রিস্পি হবে। এক এক ব্যাচ এইগুলো ভাজতে প্রায় সময় লাগবে ছয় থেকে সাত মিনিট মতো। একবার এগুলোকে উল্টে দেওয়ার পর আরও এক স্পুন তেল নিয়ে চারপাশ থেকে এভাবে ছড়িয়ে দিলাম। তারপর এগুলোকে আবারও উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। প্রায় ছ থেকে সাত মিনিট মতো সময় নিয়ে একটু গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এগুলো আপনারা টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন, খাওয়ার জন্য কিন্তু আলাদা করে কিছু প্রয়োজন হয় না। তো সবকটাকে তুলে নেওয়ার পর যেভাবে আমি আগের ব্যাচটা ভাজলাম সেভাবে কিন্তু আরও একটা ব্যাচ আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে ভিডিওর নিচে দেখুন একটা লাইক বাটন আছে, সেটা প্রেস করতে কিন্তু ভুলবেন না, তাহলে আমি বুঝতে পারবো আপনাদের ভালো লাগছে নাকি ভালো লাগছে না। তো দেখুন এইভাবে আমি আরও কয়েকটা ভেজে নিয়েছি, আর এগুলো ভেজে নেওয়ার পর কিন্তু আমি আরও দু ব্যাচ ভেজে নিয়েছিলাম। তাহলে আজকের রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরের দিন আপনাদের সঙ্গে আরও নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।